দেড় মাস আগে ডিভোর্স হয় তাহসান মিথিলার। গত বৃহস্পতিবার তাহসান মিথিলা নিশ্চিত করেন তাদের বিবাহ বিচ্ছেদের কথা। অধিকাংশ গণমাধ্যম সংবাদ পরিবেশন করে বিবাহ বিচ্ছেদের প্রক্রিয়া চলছে। কিন্তু জনপ্রিয় তারকা দম্পতির ডিভোর্স হয় আরও দেড় মাস আগে। গত মে মাসে ডিভোর্স হয় তাদের। এ সম্পর্কে তাহসান বলেন, সম্প্রতি আমাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে, তাই নেতিবাচক গুঞ্জন হওয়ার আগেই ভক্তদের উদ্দেশ্যে জানালাম। এদিকে মিথিলা বলেন, আমাদের আলাদা হয়ে যাওয়ার বিষয়টি সবাইকে জানানোর জন্যে আমরা দুজনই একটু সময় নিতে চেয়েছিলাম, কেননা এটা একটা আহত করার মতো খবর। অন্তপাত আমাদের যারা শুভাকাঙ্ক্ষী ছিলেন। আমরা খেয়াল করলাম দুজন মানুষ নিজ নিজ জায়গা থেকে দুই ধরনের জিনিস চাই। তাহসানের জীবনের লক্ষ্য হয়তো একরকম, আমার হয়তো অন্যরকম। তবু দুজন ভিন্ন রকম মানুষ তো একসঙ্গে থাকে। আমরাও থেকেছি, শেষ পর্যন্ত আর হলো না। আমাদের যখন বিয়ে হয় তখন আমরা দুজনের বয়সই ছিল কম। তাহসান মিথিলার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে দুই হাজার চার সালে। তখন দুজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। প্রণয় থেকে পরিণয়ে আবদ্ধ হন দুই হাজার ছয় সালে। তাহসান সে সময় ছিলেন ছাব্বিশ এবং মিথিলা তেইশ। মিথিলা বলেন, আমাদের ক্যারিয়ার একসঙ্গে গড়ে উঠেছে। ক্যারিয়ার বিষয়ে আমাদের মধ্যে ঝামেলা ছিল না, কিন্তু একটা সময় মনে হচ্ছিল এগারো বছর আগের মানুষ আর পরের একজন এক থাকে না, অনেক পরিবর্তন দেখা যায়। তাই বিচ্ছেদের মতো কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। জনপ্রিয় তারকা জুটি তাহসান মিথিলার ডিভোর্স হয় গত মে মাসে, কিন্তু বিষয়টি নিয়ে তারা কেউ মুখ খুললেন না। সর্বশেষ গত বছর রমজানে বেশ কয়েকটা নাটকে জুটিবদ্ধ হয়ে কাজ করেন তারা। দীর্ঘদিন ধরে আলাদা থাকলেও তাদের মধ্যকার ঝামেলা মেটানোর চেষ্টা করেছিলেন বলে জানা যায়, কিন্তু শেষ পর্যন্ত আসলে তা আলোর মুখ দেখেনি। বিচ্ছেদের পথেই হাঁটতে হলো এই তারকা দম্পতি। চলতি বছর মে মাসে তাহসান মিথিলার এগারো বছরের সংসার আনুষ্ঠানিকভাবে ভেঙে যায়।
They say you're only young once, young once, but we live for, we die for, we live for forever. They say you're only young once, young once, but we live for, we live for, we live for forever.